প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে ব্যবহারিক জ্যামিতি অর্থাৎ সাত পয়েন্ট এক অনুশীলনীর যে তিন নম্বরটা রয়েছে এটা সলভ করার চেষ্টা করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি বা পরের পার্টগুলো দেখতে গেলেও এই ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ আর শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো এই শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্ব বলতে দেখো, এই যে এটা যদি আমার ত্রিভুজ হয় তাহলে এইটা একটা উপরে শীর্ষবিন্দু, এখান থেকে ভূমির উপর অঙ্কিত লম্ব, এটা ভূমি, এই জিনিসটার মাপ দেওয়া আছে। আর ভূমি সংলগ্ন কোণ মানে হচ্ছে এই কোণ দুটো। তো আমরা এইখানে আসলে মাপ দেওয়া থাকে না, তবে সৃজনশীলে অবশ্যই তোমাদের মাপ দেওয়া থাকবে, হ্যাঁ সেই মাপে করতে হবে। তো আমরা একটা মাপ ধরে নিয়েই করছি, আসলে মাপ ধরে না করলে কিন্তু হ্যাঁ জিনিসটা আমাদের মিলবে না। তো আমরা ভূমি সংলগ্ন কোণ দুটো দেখো, একটা সিক্সটি ডিগ্রি আর একটা ফর্টি ফাইভ ডিগ্রি করে আঁকছি। এটা কোশ্চেনে তোমাদের যে মাপ দেওয়া থাকবে তোমরা সেটি নিয়ে করবে। তো এখানে আমরা চাঁদার সাহায্যে একটা সিক্সটি ডিগ্রি কোণ এঁকে নিই, এইভাবে চাঁদাটা ধরলাম, এই যে নিচের লেখাগুলো দেখো সিক্সটি, তারপর এটা আমরা স্কেল দিয়ে জাস্ট যোগ করে দেবো। তাহলে এটাকে আমরা নাম দিলাম এক্স কোণ সিক্সটি ডিগ্রি। এর সাথে আমাদের আরেকটা কোণ নিচ্ছি আমরা, সেটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। এইখানে চাঁদাটা ধরি, তাহলে চল্লিশ আর পঞ্চাশের মাঝখানে এই যে এইটা হচ্ছে ফর্টি ফাইভ। এটা যে আসলে পুরোটাই যোগ করতে হবে তা না, স্কেলটা ধরতে হবে ওই বরাবর, আমি ছোট করেও যোগ করতে পারি। তো এই হচ্ছে আমাদের ভূমি সংলগ্ন দুটো কোণ, এটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। আর এই শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য এটা আমরা ফাইভ সেন্টিমিটার ধরে করছি। তোমাদের কোশ্চেনে যেটাই দেওয়া থাকবে তোমরা সেই মাপে করবে। এই পাঁচ সেন্টিমিটার একটা রেখাংশ নিলাম, এটা এ, তাহলে ফাইভ সেন্টিমিটার। তো এই একটা সম্পাদ্য আছে যেটা আমরা প্রতিটা সম্পাদ্যে দেখো যে কোনো রশ্মিটা এই দিকে নেই, তো এই সম্পাদ্যটা আসলে এই যে কোনো রশ্মিটা এই খাড়া করে নিলে সুবিধা হবে, কেননা এটা হচ্ছে শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্ব, যেটা এই যে এখানে আমরা দেখালাম। তো আমরা যে কোনো রশ্মিটা যদি এদিকে নেই তাহলে এটা সমান করে আমরা একটা অংশ কেটে নিতে পারবো। এটা মনে রাখতে হবে যে শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য থাকলে আমরা যে কোনো রশ্মিটা এরকম খাড়া করে নেব স্ট্রেট করে। এই এটা যে কোনো মাপ নেই, যে কোনো আমি ধরো যে একটা যে কোনো রশ্মি নিলাম, এটা যে কোনো নাম দেওয়া যাবে, আমি এডি নাম দিচ্ছি, এডি। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, ওই যে শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের যে দৈর্ঘ্যটা দেওয়া ছিল, হ্যাঁ এই যে আমি যেটা এ ধরেছি, এই এর মাপে আমরা এইখান থেকে একটা অংশ কেটে নেব। এই তো এইটাকে আমি আচ্ছা, নামে কোনো সমস্যা নেই, আমি এটা এই দিলাম আর এইটা দিলাম ডি। ওকে, এখন এই এ আর ডি বিন্দুতে আমাদের দুটো লম্ব আঁকতে হবে এবং এই লম্বটা কিন্তু কম্পাসের সাহায্যে আঁকতে হবে। তোমরা হয়তো দেখেছো এর আগে যে পাঁচটা বৃত্তচাপ দিয়ে লম্ব আঁকতে হয়। এটা যে কোনো মাপে ধরে এই মাপেই পাঁচটা বৃত্তচাপ হবে। এই প্রথমে দেখো একটা, এই দুইটা, এখান থেকে দুইটা দিতে হবে, এইটা হচ্ছে তিনটা, একটু ফাঁক রেখে চারটা, তারপর এইখান থেকে একটা। এবার এটা দেখো আমরা এই দুই পাশে এই সাইডেও যোগ করে দেব, এই সাইডেও যোগ করে দেব এ বিন্দুর সাথে। সরি, আসলে উপরে ক্যামেরা থাকার কারণে আমাদের ছবি আঁকাটা একটু কষ্ট হয়। যাই হোক, এটা লম্ব। এরপর ডি বিন্দুতেও আমরা পাঁচটা বৃত্তচাপ দিয়ে লম্ব আঁকবো। এই যে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে প্রথমে এই পাশে একটা দিলাম, এই পাশ থেকেও করা যায়। তারপর এইখান থেকে একটা, এইখান থেকে দুইটা হবে, একটা হচ্ছে এই পাশে টাচ, আর একটা হচ্ছে এই পাশে, আর একটা হচ্ছে এটা। এরপর এই ডি বিন্দুর সাথে আমরা এটা কানেক্ট করে দেবো দুই দিকেই, এই দিকেও এই দিকেও। তো এই লম্বগুলো আমরা দেখো নাম দেই, এখানে আমরা দিলাম পি, এখানে দিলাম কিউ, আর এই মাথাগুলো তীর চিহ্ন দিয়ে দিতে পারো। আর এই লম্বটাকে আমরা এম আর এটাকে এন, এম এন লম্ব বলবো। ওকে, তাহলে এ আর ডি বিন্দুতে, এ বিন্দুতে আমরা পি কিউ লম্ব আঁকলাম আর ডি বিন্দুতে এম এন লম্ব এঁকে দিলাম। আচ্ছা, এখন আমাদের যে কাজটা করতে হবে এখানে সেটা হচ্ছে আমাদের যে কোণগুলো ছিল, হ্যাঁ, এক্স কোণ আর ওয়াই কোণ, সেই কোণগুলোর একটা এ বিন্দুর এই পাশে আর একটা এ বিন্দুর এই পাশে আমরা এঁকে নেব। তো আমরা এক্স কোণটা যদি আঁকতে যাই তাহলে প্রথমে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ দিলাম, তারপর এইখানে এই যে এই এই রেখাকে আমাদের টাচ করতে হবে, এই রেখাটাকে টাচ করব। এরপর ষাট ডিগ্রি কোণের আসলে এই মাপটা একই হয়, তারপরেও দেখো এই যে একই মাপ হয়েছে। হ্যাঁ, তারপর এইখান থেকে এই সেট বিন্দু থেকে এইটার উপর আরেকটা বৃত্তচাপ। তো এবার এ বিন্দুর সাথে আমরা এটা কানেক্ট করে দেব। এটা এখানেও লাগিয়ে দিতে পারো, একটু নিচ পর্যন্ত দিলেও সমস্যা নেই। তো এইখানে আমরা দেখো বি নাম দিলাম, আর এইখানে আমরা এফ দিই, এফ। এবার এই ওয়াই কোণটা আমরা এ বিন্দুর এই পাশে আঁকবো। তো এইটার সাথে যেন লেগে না যায় এই জন্য দেখো এটা আমি আগে মেপে নিলাম যে এই মাপটা যেন এখানে না আসে, কারণ এখানে আসলে যে কোনো মাপে নেওয়া যায়। একটু বড় করে নিলাম এই। এবার এই রেখাটাকে টাচ করাতে হবে, তারপর এই পাশের মাপটা নিতে হবে সমান করে। এরপর এই ছেদ বিন্দু থেকে এই বৃত্তচাপের উপর আরেকটা বৃত্তচাপ। এবার এই বিন্দুর সাথে আমরা এটা যোগ করে দেব নিচের দিকে, এইভাবে এটা। তো এইখানে আমরা সি নাম দিলাম আর নিচে হচ্ছে জি নামকরণ করলাম। তো এই যে এখানে দেখো এবিসি ত্রিভুজটা, হ্যাঁ এটি কিন্তু আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ হবে, কেননা এই যে শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্ব যেটা আমরা এ বা এ ধরেছিলাম সেটার মাপে কেটে নেওয়া হয়েছে। তো অনেকে ভাবতে পারো যে এক্স কোণটা যে এখানে গেল এটা তো ত্রিভুজের বাইরে চলে গেল, আবার ওয়াই কোণটা এই পাশে গেল। তো এটার ক্ষেত্রে আসলে প্রমাণের প্রয়োজন হয়, হ্যাঁ সম্পাদ্যের প্রমাণ যদিও লেখা হয় না। এই যে এই রেখা দুটো দেখো সমান্তরাল, তো সমান্তরাল সরলরেখা থাকলে হম সেইখানে যখন ছেদক থাকে, এই যে এটাকে যদি আমরা ছেদক বলি তাহলে এই কোণটা আর এই কোণটা কিন্তু একান্তর কোণ, আর একান্তর কোণগুলো পরস্পর সমান হয়। ঠিক একইভাবে এই যে এটা আর এটা সমান্তরাল, এটাকে যদি আমরা ছেদক ধরি তাহলে এই যে এই কোণটা আর এই কোণটা একান্তর কোণ, হ্যাঁ তার মানে সমান হয়। সো ওয়াই কোণটা এখানে থাকা মানে এখানে থাকা, এক্স কোণটা এখানে থাকা মানে এখানে থাকা, তারা কিন্তু ভূমি সংলগ্ন কোণ হিসেবেই আছে। এবার আমাদের এখানে বর্ণনাটা লিখতে হবে। প্রথমে আমরা বলবো যে মনে করি ত্রিভুজের মনে করি ত্রিভুজের ভূমি সংলগ্ন ভূমি সংলগ্ন দুটি কোণ এক্স কোণ সমান সিক্সটি ডিগ্রি, ওয়াই কোণ সমান ফর্টি ফাইভ ডিগ্রি এবং শীর্ষ থেকে শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, যেটা আমরা এ ধরেছিলাম, এ সমান ফাইভ সেমি দেওয়া আছে। এখানে আমরা বলবো ত্রিভুজটি আঁকতে হবে। তো এরপরে আমাদের এখানে অঙ্কন পয়েন্ট আসবে বা অঙ্কনের বিবরণও লিখতে পারো। তো এখানে আমরা ধাপ এক দুই দিয়ে লিখতে পারি। প্রথমে আমরা বলবো যে এ ই যে কোনো রশ্মি আঁকি। এই যে এই ক্ষেত্রে আমরা দেখো যে কোনো রশ্মিটা এরকম খাড়া করে নিয়েছিলাম। তারপর এই হতে এ এর সমান করে এডি অংশ কেটে নিই। এ ই হতে এ এর সমান করে এডি অংশ কেটে নিই। আচ্ছা, এরপরে আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে এই এ বিন্দুতে আর ডি বিন্দুতে দুটো লম্ব এঁকেছিলাম। তো এখানে আমরা সরাসরি বলে দেব যে এ একসাথে বলা যাবে ও ডি বিন্দুতে একসাথে বললে আমাদের যথাক্রমে লিখতে হবে, বিন্দুতে যথাক্রমে। তো এই যে বিন্দুতে দেখো অনেকে পি এ কিউ লিখবে তাও হবে, অথবা দুইটা অক্ষর দিলেও হবে, দুই কোণ আর দুইটা পি কিউ। যথাক্রমে পি কিউ ও ডি বিন্দুর লম্বটা হচ্ছে এম এন, এম এন লম্ব আঁকি। আমরা ওইখানে কিন্তু পাঁচটা বৃত্তচাপ দিয়ে এঁকেছি, কিন্তু এই বর্ণনার সময় কিন্তু এত কথা বলতে হবে না। আচ্ছা, এবার আমরা দেখো কি করব, আমরা যেটা বলবো যে এ বিন্দুতে কোণ এক্স এর সমান করে পি এ এফ কোণ আঁকি। এ বিন্দুতে এ বিন্দুতে এক্স কোণ এর সমান করে কোণ পি এ এফ, এবং এই পাশেরটাও বলে দিই যে এ বিন্দুর এ বিন্দুর অপর পাশে, কারণ একটা এই পাশে একটা এই পাশে, এ বিন্দুর অপর পাশে কোণ ওয়াই এর সমান করে, হ্যাঁ এই যে কোণটা আমরা এঁকেছি এটা হচ্ছে কিউ এ জি কোণ, সমান করে কিউ এ জি কোণ আঁকি। ওকে, এবার দেখো আমাদের প্রায় শেষের পথে এই যে A F M N K B বিন্দুতে ছেদ করে, A F comma M N K B, এটাও একসাথে বলে দিই যে A G M N K C বিন্দুতে ছেদ করে এবং A G comma M N K C বিন্দুতে ছেদ করে। তো এখানে বাড়তি কোনো কিছু যোগ করতে হয়নি, আমরা সরাসরি বলে দেব। তাহলে এবিসি, অতএব এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ। তো এটাই ছিল আমাদের আজকের পাঠের আলোচ্য বিষয়। আমরা পুরো বর্ণনাটা আরো একবার তোমাদের দেখিয়ে নিচ্ছি। পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।